সকাল সকাল এরকম গরম গরম খিচুড়ি আর সাথে যদি থাকে সুন্দর ডিম ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনার ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দেবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেই বেলকনিতে দাঁড়িয়ে দেখি আকাশটা অনেক খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে যে কোনো সময়। তো এইরকম বৃষ্টির দিনে আর যদি খিচুড়ি হয় তাহলে তো কথাই নেই। আর অলরেডি এরকম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ঝিরিঝিরিভাবে। তো সেই জন্যই আমি চলে আসলাম রান্নাঘরে। আর ভাবলাম যে রান্না আজকে খিচুড়ি রান্না করব, সাথে থাকবে ডিম ভাজি। আর পাতলা খিচুড়ি আর ডিম ভাজি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। কার কার খিচুড়ি আর ডিম ভাজি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর বর্ষার দিনে এরকম খিচুড়ি তো হলে একদম জমে ক্ষীর হয়ে যাবে। তো যাই হোক, সেই ভাবা থেকে আমি খিচুড়ি রান্না করার জন্য রুমে চলে আসলাম। ফ্রিজ খুললাম, দেখলাম ফ্রিজে তেমন কোনো সবজিই নেই, শুধু ছিল এক টুকরো মিষ্টি কুমড়ো। আমি এক টুকরো মিষ্টি কুমড়ো আর একটা আলু দিলাম, সাথে কিছুটা ডাল, মসুরের ডাল আর কিছু চাল নিয়ে নিলাম খিচুড়ি রান্নার জন্য। তারপরে সবগুলো দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিলাম। আর যদি সবজি খিচুড়ি রান্না করতে হয় বেশি সবজি হয়, অনেক বেশি মজা হয় সেই সবজি খিচুড়িতে। তো বাসায় যেহেতু আমার তেমন কোনো সবজিই ছিল না, ফ্রিজ একেবারেই ফাঁকা, বুঝতেই পারছেন মধ্যবিত্ত ফ্যামিলি, নুন আনতে পান্তা ফুরায়, এই থাকে এই নেই কিছু। দেখা যায় যে যখন মাসের শুরু থাকে, টাকা পয়সা হাতে থাকে, তখন দেখা যায় ফ্রিজ ভরে খাবার থাকে। আর যখন দেখা যায় টাকা পয়সা নেই, একদম ফ্রিজ পুরোটাই খালি হয়ে যায়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার খিচুড়িটা একদম রান্না হয়ে এসেছে। তো আমি এরকম একটা ডাল ঘুটনি দিয়ে ঘেটে নিচ্ছি, কারণ পাতলা খিচুড়ি এরকম ডাল ঘুটনি দিয়ে একটু ঘে ঘেটে যদি ভাঙা ভাঙা করা হয় তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো আমার মতো কে কে এরকম ডাল ঘুটনি দিয়ে খিচুড়ি মানে ভেঙে দেন সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো সাথে একটা ডিম ভেজে নেব, সেই জন্য প্যান বসিয়ে দিলাম আর ডিমটাও ভাজার জন্য দিয়ে দিলাম। অনেকেই আছে ডিম ভেজে অনেক ভাইরাল হয়ে গেছে, ভাইরে ভাই আমি এত ভিডিও বানাই তবু ভাইরাল হতে পারলাম না। তো এই দিকে ডিম ভাজাও শেষ, দেখি মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে। তো আপনাদের জন্য নিয়ে নিলাম ফুটেজটা, যে অনেকেই বলবেন হয়তো যে বৃষ্টি ছিল না তবু বৃষ্টির বাহানা করে খিচুড়ি রান্না করলাম, এই জন্য বৃষ্টিটাও আপনাদেরকে দেখাই দিলাম। অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা এত এত বেশি ভালো লাগছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। আর সাথে তো ছিল গরম খিচুড়ি। তো এই বৃষ্টির মধ্যে আমি ডিমটা ভাজা শেষ করে নিলাম, নিয়ে তারপর খিচুড়িটা নিয়ে নিলাম, কারণ খিচুড়ি সবসময় গরম গরমই খেতে ভাল লাগে, ঠান্ডা হলে একদমই খেতে ভাল লাগবে না। তো ডিম ভাজাটাও আমার হয়ে গেছে, প্লেটে সাজিয়ে নিচ্ছি আমি এখন। আর এই যে ডিম নিয়ে নিলাম, সাথে নিয়েছি লেবু, আর এই যে সুন্দর গরম গরম খিচুড়ি কে কে খাবেন চলে আসেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, আল্লাহ হাফেজ।